আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, মানে আমি হাত দিয়ে ধরে আছি, এই গাছটির নাম হচ্ছে আমবরুজ গাছ। তো এই গাছ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এটা লতানো হয়ে থাকে, আরও অনেক মোটা হয়ে থাকে। এই যে এগুলার অন্য গাছের সাথে লতিয়ে হয়ে থাকে। তো এই গাছের নাম আমরুজ গাছ। তো যাদের পুরাতন জ্বর এবং পুরাতন আমাশা থাকে, তো তাদের জন্য এটা খুবই কার্যকরী একটা ওষুধ। যাদের পুরাতন জ্বর থাকে, ভালো হয় না সহজে, ওষুধ খাওয়া সত্ত্বেও ভালো হয় না, তাদের এই গাছটি প্রথমে তুলে নিতে হবে। তুলে ছোট ছোট টুকরা করে পাতিলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে সারা রাত। সকালে একটা পানি বের হবে, তো ওই পানিটা একটু তিতো হবে, কিন্তু ওই পানিটা একটানা 7 দিন কিংবা 21 দিন খেলে বাদা। খাওয়ার পর আপনি আপনার যত পুরানো জ্বরই থাক না কেন, ইনশাল্লাহ আল্লাহ যদি গাছের মধ্যে গুণ দিয়ে থাকে, আপনার ওই জ্বর অবশ্যই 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 ভালো হবে। তো আপনারা একবার শুধু ট্রাই করে দেখেন। ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।